গল্পের নাম ভালোবাসার নতুন প্রণয়ন, লেখিকা কণিকা ইসলাম সঞ্জু, পর্ব সংখ্যা পাঁচ। হলরুমের দেওয়ালের সাথে লেগে আছে হুর, আর তাকে দুই দিকে দু হাত দিয়ে আবদ্ধ করে দাঁড়িয়ে আছে সেই অজানা ব্যক্তি। ব্রাউন টি শার্ট, মুখটা সাদা রুমালে ঢাকা, নীল রঙের চোখ জোড়া যেন অনেক কিছুই বলছে। হুরের কানে কানে ব্যক্তিটা বলে, হুরপরি, তুমি আমার একান্তই আমার। এই শ্যামলতার চোখের কোণের সেই কালো কাজল, চোখের এক একটা জল, ঠোঁটের কোণের সেই মিষ্টি হাসির মালিকটাও একান্তই আমি। জানো তো, তোমার এই বাদামি রঙের চুলগুলো হাওয়াতে এলোমেলো হয়ে তোমাকে স্পর্শ করে খুব হিংসা হয় আমার। তোমার এক একটা চোখের সেই ঘন ঘন পাপড়িগুলো আমাকে প্রতিনিয়ত জ্বালিয়ে মারে। তুমি মানুষটা একান্তই আমার, আর সেখানে নীলাদ্র তোমাকে হুরপুরি কেন বলবে? হুর জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, যার যেটা ইচ্ছে হবে সে সেটা ডাকবে, আর আমি কোনো বস্তু না। আপনি যেভাবে বলছেন মনে হচ্ছে আমি একটা বস্তু। আর কে আপনি? ব্যক্তিটা অন্যদিকে তাকিয়ে বলে, তুমি কোনো বস্তু না, তুমি এমন একটা মানুষ যে যে কোনো মানুষের মন এলোমেলো করে দিতে পারে। বলেই রুমালের উপরেই হুরের কপালে ঠোঁট ছোঁয়ায় আর বলে, আমার হুরপরির সাথে একদিন শুরু হবে আমাদের ভালোবাসার নতুন প্রণয়ন। বলেই চলে যেতে চাইলে হুর ছেলেটার হাত আঁকড়ে ধরে। ছেলেটা পিছনে তাকিয়ে বলে, সেদিনের মতো আজও আক্রমণ করবে? কি দরকার বলো? সময় হোক, আমি নিজে দাঁড়াবো তোমার সামনে। আজ আসি। বলেই হুরের হাত ছাড়িয়ে চলে যায়। হুরের হুঁশ আসে ফোনের রিংটোনে, দেখে ওহি কল দিয়েছে। ক্লাস শুরু হতে আর পাঁচ মিনিট বাকি। হুর এইসব বাদ দিয়ে তাড়াতাড়ি করে উপরের দিকে যায়। ক্লাস শেষ করে ওহি, তিথি আর হুর ক্যান্টিনের দিকে যাচ্ছে। হুর ভাবছে কিছুদিন যাবৎ তার সাথে এইসব কি হচ্ছে, কিন্তু হঠাৎ করেই ক্যান্টিন থেকে কলার ধরে আবিদকে টানতে টানতে নিয়ে আসছে এরিস। অন্যদিকে আবির আর আকাশের হাতে হকি স্টিক, সাথে ওদের গ্যাংয়ের অনেকে। মাঠে ফেলে আর কোনো থামাথামি নেই। এরিস এলোপাতাড়ি মারতে লাগে আকাশের হাত থেকে হকি স্টিক দিয়ে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। হুর তাড়াতাড়ি করে গিয়ে এরিসকে ধরে বলে, কি হচ্ছে, এভাবে মারছেন কেন ওনাকে? কি করেছেন উনি? এরিস রাগে ফুঁসছে। হুরকে ধাক্কা দিয়ে একদিকে সরিয়ে বলে, তোর কি কি লাগে তোর? হুর বলে, কিছু না লাগুক, কিন্তু একজনের গায়ে হাত তোলার অধিকার আপনার নেই। এরিস হকিটা জোরে নিচে ফেলে হুরের দিকে আগাতে লাগে। হুর তা দেখে দু পা পিছিয়ে যায়। এরিস বলে, আমার বোনসহ আরও কতগুলোর মেয়ের জীবনও নষ্ট করেছে, তার কোনো হিসাব আছে? আর শুনলাম তোকেও নাকি প্রপোজ করেছে, অ্যাকসেপ্ট করেছিস নাকি? এত ভালোবাসা কেন?
অপরদিকে আবির আর আকাশ ইচ্ছে মতো মারছে আদিবকে। ক্যাম্পাসে শুধু এরিসের আর মারের আওয়াজ শোনা যাচ্ছে। সবাই চুপ, কারো মুখে কথা নাই। ওহি কিছু বলতে চাইলে তিথি বারণ করে। হুর বলে, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আপনার যা ইচ্ছা করুন। এরিসে এক পলক হুরের দিকে তাকিয়ে পিছিয়ে যায়। আর এই এক নজরের মানে আর কেউ না বুঝলেও হুর ঠিকই বুঝতে পেরেছে। এটার মানে খুব সোজা, তোকে আমি পরে দেখে নিচ্ছি। ওই হুরের হাত ধরে বলে, চল এখান থেকে। তিথি আর ওহি বক বক করে যাচ্ছে। তাদের কেন্দ্রবিন্দু হচ্ছে এরিস, আকাশ আর আবির। উপর দিকে ভয়ে শেষ হুর। সে কখন থেকে অপেক্ষা করছে এরিসের জন্য। হুর বাইকটা অবধি দেখা যাচ্ছে না, চলে গিয়েছে নাকি? একটু আগেতেও দেখা মিলে। এরিসের মাথায় ব্যান্ডেজ, ঠোঁটের কোণে রক্ত জমে আছে। বাইক নিয়ে এসে হুরকে উদ্দেশ্য করে বলে, জলদি উঠ, তোকে বাসায় দিয়ে আবার আসতে হবে। হুর বলে, ব্যথা পেলেন কিভাবে? এরিস বলে, তোকে যা বলেছি হুর কর। হুর বলে, আপনার সমস্যা হলে থাক, যান আপনি। এরিসের আগে সত্যি সত্যি চলে যায়। আদিবকে তখন মারার পর আদিব আবার আসে তার দলবল নিয়ে। পিছন থেকে এরিসকে আঘাত করে, কিন্তু এরিস, চাকাশ, আবির আরও অনেক খিল তাদের সাথে পেরে ওঠেনি। আর সেই রাগই ঝাড়ছে এরিস হুরের উপর। বাসায় ফিরে নিজের রুম ফ্রেশ হয়ে বসেছে। হুর সাথে মেসেজ আসে অনেকের আজকে ভার্সিটিও আসেনি। অনেকের মেসেজ থেকে হুর কল দেয়। অনেক কল রিসিভ করে এরকম একরকম কেঁদে দেয় আর বলে, দোস্ত একটু হেল্প করবি? হুর অবাক হয়ে বলে, কেন, কি হয়েছে? এমন লাগছে কেন তোর কণ্ঠ? আর ভার্সিটিও এলি না? অনেক বলে, সকালে বাবা বাজার থেকে আসার সময় অ্যাক্সিডেন্ট হয়, এখন ডক্টর বলেছে অপারেশন করতে হবে, নয়তো বাবাকে বাঁচানো যাবে না। মাও ভেঙে পড়েছে, শুধু পঞ্চাশ হাজার টাকা হলেই হয়ে যায়, একটু হেল্প কর না। হুর বলে, আচ্ছা আচ্ছা, তুই শান্ত হ, আমি দেখছি। হুর ধীর পায়ে নিজের বাবার রুমের দিকে যাবে, তখনই দেখে সবাই একসাথে বসে বসে নিচে গল্প করছে, সাথে এরিসও আছে। হুর গিয়ে তার বাবাকেই বলে, বাবাই আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে আর্জেন্ট। হুরের দাদি বলে, কেন রে মুখপুরি, কি করবি আবার এতগুলো টাকা দিয়ে? সবই তো পাচ্ছিস। হুরের বাবা হালকা জোর গলায় বলে, মা এখানে বাবা মেয়ের কথা হচ্ছে, তুমি কথা না বললেই খুশি হব। হুরের মা বলে, এতগুলো টাকা দিয়ে কি করবে তুমি? হুর মাথা নিচু করে বলে, আমার লাগবে, একটা ফোন কিনবো তাই। হুরের বাবা বলে, এই ব্যাপার। হুরের কাকাই আর বাবাই মিলে হুরকে টাকা দিয়ে দেয়। হুর ধন্যবাদ বলে ফোন দিয়ে অনেককে তাদের বাসার সামনের পার্কে আসতে বলে। সবাই হুরের কথা বিশ্বাস করলেও এরিসের হয়নি।
হুর তাড়াতাড়ি ব্যাগ নিয়ে বেরিয়ে যায়। এরিস সেটা দেখে হুরের পিছু পিছু যায়। দেখে হুর অনেককে টাকা দিচ্ছে। সেটা দেখে হাত তালি দিয়ে এরিস বলে, বাহ বাহ, ফোন কেনার নাম করে বয়ফ্রেন্ডকে টাকা দিচ্ছিস। অনেক বলে, ভাইয়া আপনি যা ভাবছেন তেমনটা না। হুর বলে, অনেক তুই যা, নয়তো লেট হয়ে যাবে। অনেক কিছু বলতে চাইলে হুর বলে, যা। অনেক টাকাগুলো নিয়ে চলে গেল। হুর কিছু বলতে যাবে তার আগেই চর বসিয়ে দেয় এরিস হুরের গালে আর বলে, বাবাই আর কাকাই মিথ্যে কথা বললে হলেও আমাকে বললে পার পাবি না। বলেছিলাম না তোকে ওর থেকে দূরে থাকতে, বাসায় চলে আগে। বলে হুরে হাত ধরে টানতে টানতে বাসায় নিয়ে আসে। হুরকে এভাবে নিয়ে আসতে দেখে হুরের কাকাই বলে, কি হয়েছে, এভাবে ওকে কোথায় থেকে নিয়ে আসছিস, মাত্রই না বেরোলো, আর হুর কান্না করছে কেন? এরিসের আগে চিৎকার দিয়ে বলে, সব তোমাদের আদরের নমুনা, বয়ফ্রেন্ডের সাথে দেখা করে টাকা দিতে গিয়েছিল। সবাই অবাক। মৃধা বলে, সকালে তো আমাকে বললে, এখন? হুরের দিদুন বলে, দেখিস তো আমার পরিবারের মানিজ্য ডোবাতে এসেছে এই মুখ পরে। এই টাকাগুলি কি তোর বাপের? হুরের বাবাই বলে। সবাই চুপ। হুর মামুনি কি হয়েছে সত্যি করে বলো। হুরের মা এসে হুরের হাত ধরে এক পাশে টেনে নিয়ে বলে, কি শুরু করেছো তুমি, এইসবের মানে কি? এরিসের মা এসে হুরের মাকে ধমক দিয়ে বলে, কি করছিস, ভাইয়া কথা বলছে না? হুর এবার না পেরে কেঁদেই বলে, অনেক হয়েছে, আমাকে তো একটু বলতে দেবে? হ্যাঁ, আমি অনেকের সাথে দেখা করতে গিয়েছিলাম, টাকাও দিয়েছি, কিন্তু সেটা ওর প্রয়োজন ছিল, ওর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, টাকার প্রয়োজন ছিল তাই দিয়েছে। আর ও আমাকে দিয়ে দিত টাকাটা আমি জানি, তাই বলেছি আমার লাগবে। হ্যাঁ জানি, সত্যি সত্যি বললে হয়তো সমস্যা হতো, তার জন্য সরি। আর এই বাড়িতে কেন পড়ে আছি জানতে চাও? শুধু একটা পরিবারের জন্য, নিজের মায়ের একটু ভালোবাসা পাওয়ার জন্য। টাকা পয়সার কথা আসলে আমার বাবা আমার জন্য যা রেখে গিয়েছে অনেক, আমাকে নিয়ে এত সমস্যা, তাহলে আমি চলে যাচ্ছি বলে বাসা থেকে বেরিয়ে যায় হুর। এরিস তো স্তব্ধ হয়ে আছে। এরিস মা এরিসকে একটা থাপ্পড় লাগিয়ে বলে, তোরা ভাই বোন আমাকে শান্তি দিবি না, তোদের জন্য মেয়েটা এভাবে বেরিয়ে গেল। এরিস কাউকে কিছু না বলেই দৌড়ে বাইরে চলে যায় হুরকে খুঁজতে। সাথে সাথে বের হয় হুরের বাবা, চাচাও চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।